হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ এবং ৫ দফা দাবিতে রাজশাহী মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকবৃন্দ এবার ৩ দিনের কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন। তাদের চলমান কর্মসূচির অংশ হিসেবে রবিবার বেলা ১২টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তারা বিক্ষোভ করে। বিক্ষোভ শেষে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বরাবর ৫ দফা দাবি উল্লেখ করে একটি স্মারকলিপি প্রদান করেন। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে এমবিবিএস, বিডিএস ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না, উক্ত আইনের বিরুদ্ধে করা বিএমডিসি এর বিরুদ্ধে করা রিট ৭২ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে এবং বিএমডিসি রেজিস্ট্রেশন শুধুমাত্র এমবিবিএস, বিডিএস ডিগ্রিধারীদের দিতে হবে। ২০১০ সাল থেকে হাসিনা সরকার এমএটিএসদেরকে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেওয়া শুরু করেছে। এই এমএটিএসদের বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেওয়া অবিলম্বে বন্ধ করতে হবে। উন্নত বিশ্বের চিকিৎসা ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে। এমবিবিএস ও বিডিএস ছাড়া অন্য কেউ ওটিসি লিস্টের বাইরে ড্রাগ প্রেসক্রাইব করতে পারবে না। রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিগুলো ওটিএস লিস্টের বাইরে কোনো ওষুধ বিক্রি করতে পারবে না। স্বাস্থ্যখাতে চিকিৎসকদের সংকট নিরসনে দ্রুত ১০,০০০ ডাক্তার নিয়োগ দিয়ে সকল শূন্যপদ পূরণ করতে হবে। আলাদা স্বাস্থ্য কমিশন গঠন করে পূর্বের মতো ষষ্ঠ গ্রেডে নিয়োগ দিতে হবে। প্রতি বছর ৪ থেকে ৫ হাজার ডাক্তার নিয়োগ দিয়ে স্বাস্থ্য খাতের ভারসাম্য বজায় রাখতে হবে। ডাক্তারদের বিসিএস এর বয়সসীমা ৩৪ বছর করতে হবে। আন্দোলনরত ইন্টার্ন ডাক্তারদের প্রতিনিধি ডক্টর আবদুল্লাহ বলেন, আগামী ১২ তারিখ আমাদের দাবি না মানলে কঠোর কর্মসূচি হিসেবে জরুরি বিভাগের সেবা, বহির্বিভাগের সেবা এবং প্রাইভেট প্র্যাকটিস বন্ধ করতে বাধ্য হব বলে সহ ৫ দফা দাবি তুলে ধরেন।
কমপ্লিট শাটডাউন বলতে বোঝাচ্ছি যে আমাদের রাজশাহী মেডিকেল কলেজের যতগুলো ইন্টার্ন চিকিৎসক আছে প্রত্যেকেই কিন্তু আমরা কর্মবিরতিতে আছি, আমরা কেউ কিন্তু কর্মস্থলে নেই। তো আমরা যখন কর্মস্থলে নেই, আপনারা জানেন যে বাংলাদেশের যে টার্সিয়ারি মেডিকেল কলেজগুলো আছে এর কিন্তু প্রাণ কিন্তু ইন্টার্ন চিকিৎসক। ইন্টার্ন চিকিৎসক যখন একটা হাসপাতালে কর্মক্ষেত্রে থাকবে না, তখন সেই হাসপাতাল তো আসলে কমপ্লিট শাটডাউনই বলা চলে। এবং এর সাথে কিন্তু পাশাপাশি শুধু ইন্টার্ন চিকিৎসক নয়, এর সাথে আমাদের সাথে কিন্তু একত্রতা ঘোষণা করেছে আমাদের রাজশাহী মেডিকেল কলেজের অধ্যয়নরত প্রথম বর্ষ থেকে পঞ্চম বর্ষ সকল শিক্ষার্থী তারা কিন্তু ক্লাস বর্জন এবং পরীক্ষা বর্জন করছে। শুধু রাজশাহী মেডিকেল কলেজ নয়, পুরো সারা বাংলাদেশে সকল শিক্ষার্থী, মেডিকেল শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে পঞ্চম বর্ষ তারা কিন্তু সকল প্রকার ক্লাস এবং পরীক্ষা বর্জন করছে। এবং আমাদের সাথে কিন্তু আমাদের সিনিয়র লেভেলে যারা আছে তারা কিন্তু আমাদের দাবিগুলোর সাথে একত্রতা ঘোষণা করেছে। এবং আজকের প্রেস ব্রিফিং কিন্তু সারা দেশে একই সাথে কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে। পর্যন্ত ইমার্জেন্সি সেবা যেটা আছে আর এবং আউটডোর যেটা আছে সেটা চলবে, কিন্তু 12 তারিখের রায় যদি না আসে, ন্যায্য অধিকার যদি না নিশ্চিত করা হয়, তখন কিন্তু আমরা বাধ্য হয়ে কিন্তু ইমার্জেন্সি সেবা এবং আউটডোর সেবা কিন্তু বন্ধ করতে বাধ্য হবো আমরা।